আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? কপিলে কোরবানির গোস্ত পাঠাইলো, তো এগুলারে কাটতেছি এখন। মনে করেন না, কপিলে যেহেতু কোরবানি দিছে, কোরবানি গোস্ত পাঠাইছে। এখন আমরা চারজন, চারজন হলে হয়ে যাবো এখানে প্রায় 3 কেজির মতো, 3 কেজি 4 কেজির মতো হইব, 3 কেজি 3.5 কেজি হইব। তো কি অবস্থা আপনার? নামাজ তো আগে পড়ে আসলাম, এখন মনে করেন আস্তে ধীরে এরা কোরবানি করি। এরপরে এখন এই যে 10:30 বাজছে, 10:30 11টার দিকে দিয়ে গেল। ইনশাল্লাহ পাক শাক করি আমরা খামু। তো কি অবস্থা, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। তো কেমন আছেন আপনারা সবাই জানাবেন। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছে জানাবেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম, ঈদ মোবারক। তো এখন মনে করেন এগুলারে কাটতেছি, রেডি বাডি করতেছি আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ, সে একটা অবস্থা। এই দুম্বার গোস্ত আর এই দুম্বা দিছে, এতে ইয়া দিছে, কোরবানি দিছে। তো আমগুলো ফাটাইলো মোটামুটি, আমরা এখন কাটিছি, রেডি করতেছি, কাটিছি, রেডি করতেছি আমরা একটা। কাটাছিয়া করতেছি, মোটামুটি আছি আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক লাম, 3 কেজি হইব, 3 কেজির মতো হইব। তো কপিলেই দিচ্ছে, কোরবান করতে কপিলে এই দুম্বার গোস্ত আমাদের গোস্ত আড়াইছে, আমরা চারজন আছি আমাদের জন্য।
তো হয়েছে, অনেকটা হয়েছে মোটামুটি। এখন এবারে ফাঁকে বসাই দিলাম, ফাঁকে বসাই দিতেছি, পাক চলতেছে, ফাঁকে বসাই দিছি, মোটামুটি কষানি শুরু করতেছি। কষাইতেছি মোটামুটি, দেখেন মাশাআল্লাহ প্রায় পাতিলা অর্ধেক পাতিলা হয়ে গেছে, আছে মোটামুটি। তো পাক মোটামুটি শেষ, প্লেট উল্টাইলাম, এটা আমি খাবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ রহমান, বিসমিল্লাহ। তো সৌদি আরবের কোরবানির গোস্ত বিসমিল্লাহ করলাম। সবাইকে এই শুভেচ্ছা জানালাম ঈদের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিন, ধন্যবাদ।